যুক্তরাষ্ট্রে ভ্রমণে গিয়ে একটি সুপরিচিত খুচরা বিক্রেতা চেইন টার্গেটের স্টোর থেকে পণ্য চুরির অভিযোগে এক ভারতীয় নারী তদন্তের মুখোমুখি হয়েছেন। অভিযোগ, তিনি প্রায় $১৩০০ অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় ১,৫৯,০০০ টাকা মূল্যের পণ্য চুরি করেছেন। এনডিটিভি জানায়, যুক্তরাষ্ট্রের ইলিনয় অঙ্গরাজ্যের একটি টার্গেট স্টোরে দীর্ঘ ৭ ঘণ্টা ঘোরাঘুরির পর ওই নারীর আচরণ সন্দেহজনক মনে হলে স্টোর কর্মীরা পুলিশকে খবর দেন। পুলিশি তদন্তে জানা যায়, ওই নারী স্টোরে বিভিন্ন পণ্য তুলছিলেন, মোবাইল ফোনে দাম যাচাই করছিলেন, এক শেলফ থেকে আরেক শেলফে ঘুরছিলেন। শেষে কোনো পেমেন্ট ছাড়াই পশ্চিম দিকের গেট দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ এসে তাকে আটক করে। সম্প্রতি প্রকাশিত বডি ক্যামেরা ভিডিওতে দেখা যায়, পুলিশ ঘটনাস্থলে এসে অভিযোগ জানতে চাইলে ওই নারী বলেন, আমি দুঃখিত যদি আপনাদের বিরক্ত করে থাকি, আমি এই দেশের মানুষ নই, এখানেই থাকবো না। জবাবে এক নারী পুলিশ কর্মকর্তা প্রশ্ন ছুড়ে দেন, আপনার দেশে ভারতে কি চুরি করা বৈধ? পরবর্তীতে পুলিশ তার সঙ্গে থাকা পণ্য যাচাই করে এবং কাগজপত্র প্রক্রিয়ার জন্য তাকে হাত করা পরিয়ে থানায় নিয়ে যায়। পুলিশ জানায়, ওই নারীর বিরুদ্ধে ফেলোনি শ্রেণীর মানে গুরুতর অপরাধের অভিযোগ আনা হবে। ঘটনার ভিডিও ইউটিউবে প্রকাশিত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তা ব্যাপকভাবে ভাইরাল হয়। বিশেষ করে বিদেশে অভিবাসীদের আচরণ, আইন মানার প্রয়োজনীয়তা এবং ভিসা নীতির কড়াকড়ি নিয়ে নানামুখী আলোচনা শুরু হয়। একজন মন্তব্য করেন, আমি নিজেও একজন অভিবাসী, কিন্তু কখনো ভাবতেই পারি না কেউ অতিথি দেশে গিয়ে এমন কাজ করতে পারে। এখন পর্যন্ত টার্গেট কর্তৃপক্ষ কিংবা স্থানীয় পুলিশ বিভাগ থেকে এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি। তবে ভিডিও ঘিরে অনলাইনে সমালোচনার ঝড় বইছে। এই ঘটনা বিদেশে অবস্থানরত বা ভ্রমণে যাওয়া নাগরিকদের জন্য সতর্কবার্তা হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের মতো দেশে আইন অমান্য করার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে তা এই ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল।